স্টার সেলিব্রিটিদের সাথে তাদের ডিনার, অনেক কিছু আছে ব্যবস্থা আসলে।
প্রিয় স্টোর হচ্ছে হারলেন স্টোর এবং মানে সবাই যদি এখন মেকআপের প্রোডাক্ট কেনে, আমার মনে হয় তাদের প্রথম পছন্দই থাকে হারলেন স্টোরে আসবে। আর যেহেতু আমি হারলেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডার এবং অরিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, তো একই ছাদের নিচে আসলে সব ধরনের কসমেটিক্স, মেকআপের প্রোডাক্ট সব কিছুই আছে। সো কেউ যদি শপিং করতে চায়, আমার মনে হয়, এবং সবাই চিন্তা করে অথেন্টিক প্রোডাক্টস নিয়ে, আর হারলিন মানে আসলে অথেন্টিক প্রোডাক্টস। তো চোখ বন্ধ করে হারলেন স্টোর থেকে যে কোনো কিছু মেকআপের অথবা কসমেটিক্স অথবা বাসার জন্য যে অরিক্সের বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, সব কিছুই আসলে কিনতে পারবেন।
এবার পুজোর প্রস্তুতি কি? এটা পূজা,
আজকে যে সামনে যেহেতু পুজো, তো মজার বিষয় হচ্ছে আজকে আমি পুজোর মানে পুজোর জন্য আমি এখান থেকে শপিং করে ফেলেছি আমার নিজের জন্য, আমার ফ্যামিলি সবার জন্য।
পুজোর শপিং।
তো এই কারণে খুবই ভালো লাগছে।
নতুন কাজের খবর জানা শেষ করেন।
নতুন কাজের খবর খুব শীঘ্রই আপনাদেরকে জানাবো। আর আপাতত এখন আসলে আমি যে ব্র্যান্ডগুলোর সাথে আছি যুক্ত, সেখানে সেই কাজগুলো করছি। অলরেডি আমরা হারলেনের নতুন কাজ হয়েছে এবং হারলেনেরই আরো নতুন কিছু কাজ আছে যেগুলো আমরা শুটিং করব, তো খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো শুভ কাজে বিসমিল্লাহ দিয়ে শুরু করা উচিত। আজকে আলহামদুলিল্লাহ হারলেন স্টোরে একশো পনেরোতম শোরুম আমরা ওপেনিং করছি। আর আপনারা সবাই জানেন হারলেন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অথেন্টিক কসমেটিক্স ব্র্যান্ড। তো সেই শোরুমটার ওপেন করে এবং অ্যাজ এ হারলেনের একজন প্রতিনিধি হিসেবে আমার তো ভীষণ ভালো লাগছে এবং আশা করছি হারলেন আজকে বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় ছড়িয়ে যাচ্ছে। কয়েকদিন পর প্রতিটা জেলায় জেলায় না শুধু প্রতিটা জেলা শহরের মধ্যে আরো বিভিন্নভাবে ছড়িয়ে যাবে ইনশাল্লাহ। কারণ হারলেন নিয়ে আমরা মানুষের কাছে যে ধরনের সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ, সবাই হারলেনের প্রতি অনেক বেশি উৎসুক এবং তাদের দাবি যে প্রতিটা জায়গায় জায়গায় হোক হারলেন। এই জন্য আজকে বনশ্রীতে এই সি ব্লকে হচ্ছে। আর একটা ছোট্ট ঘোষণা দিয়ে দিতে চাই, এই যে এই বনশ্রীতে যে হারলেন থেকে সামনে পুজোর উৎসব আছে, এছাড়া আমাদের ঈদ উৎসব আছে, অনেক উৎসব আছে। যেই কাস্টমার যে যত বেশি শপিং করবে তার জন্য স্পেশাল আমাদের সাথে ডিনার করবে, আমাদের সাথে বিভিন্ন প্রোগ্রামে যাবে, ইনশাল্লাহ আমরা সেই ব্যবস্থাও করবো আস্তে আস্তে। সো কাস্টমাররা শুধু কেনাকাটাই করবে না, তাদের জন্য বিভিন্ন ডিসকাউন্ট আমরা অফার দিই সবসময়, স্টার সেলিব্রিটিদের সাথে তাদের ডিনার, অনেক কিছু আছে ব্যবস্থা আসলে।
আপনার এই মায়াও খুব আলোচনা হচ্ছে, সেটা নিয়ে একটু যদি বলেন। রিসেন্টলি মায়া মুক্তি পেয়েছে।
আলহামদুলিল্লাহ গত দুই দিন আগে লিলি প্রেজেন্টস মায়াটা আমার প্রিমিয়ার শো হলো। অলরেডি বিঞ্জের বিন বিঞ্জের অ্যাপসে মায়া চলছে এবং এটা নিয়ে মানে আপনাদের ভাই ব্রাদার যারা আছেন, ইউটিউব যারা আছেন, সাংবাদিক যারা আছেন এবং আমার যারা কলিগ, তারা সবাই উচ্ছ্বসিত প্রশংসা করেছে। আমি রাহাত যে ক্যারেক্টারটা করেছি, নতুনভাবে আমাকে আবিষ্কার করেছেন অনেক। রায়হান রাফিকে thanks, বিঞ্জকে thanks. So আপনারা এখন মায়াটা দেখতে হলে বিঞ্জের অ্যাপসে চোখ রাখুন। আশা করছি এটা যখনই সবাই দেখবে তাদের কাছে ভালো লাগবে।
তারকাদের মূল কাজের পাশাপাশি এরকম শোরুম, আপনি তো যদিও এটার অন্যভাবে কানেক্টেড, এই কাজগুলো কিভাবে দেখেন? ব্র্যান্ড প্রমোশন মানে অভিনয়ের পাশাপাশি।
ভাই।
দেখেন, আমরা শুধু ব্র্যান্ড প্রমোশনের জন্য ব্র্যান্ড প্রমোশন করছি না, আমরা যারা আর্টিস্ট আছি তারা কিন্তু খুঁতখুঁতে অনেক। আমরা এমন কিছু করি যে যে সেই ব্র্যান্ডটা কিরকম। তো আমরা কিন্তু গত দুই বছর ধরে এই ব্র্যান্ডটাকে অবজার্ভ করেছি এবং আমি তো রীতিমতো এটার সাথে জড়িয়ে গেছি, শাকিব ভাই এটার সাথে জড়িয়ে গেছে। সো এত অথেন্টিক, এত অথেন্টিক, এবং আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার উনি কিন্তু এটা বিভিন্নভাবে এটা গবেষণা করে মানুষের উপর অ্যাপ্লাই করে আজকে ক্ষতিকর জিনিসে দেশ ভরে যাচ্ছে। সেদিক থেকে আমরা টোটালি ডিফারেন্ট। আমরা ভোক্তা অধিদপ্তরকে বলছি যে আপনারা আসেন, টেস্ট করেন। ওনারা একবার না দুবার না অনেকবার টেস্ট করে আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে এবং সারা দেশের মানুষের, বিশেষ করে মেয়েদের বা ছেলেরাও যারা আছে, তাদের যে এরকম সাড়া পেয়েছি আমরা অভিভূত সত্যি কথা হারল্যান্ড স্টোর নিয়ে।
আপনারা আবার ক্রিকেট মাঠেও কেন আগ্রহী হলেন? বিপিএলেও আপনারা, আপনি শাকিব খান একসাথে।
আমরা সব জায়গায় ছড়িয়ে ছড়িয়ে যেতে চাই। আমরা শুধু কসমেটিক্সে থাকতে চাই না। আমরা দেখবেন আমরা বিভিন্ন বিনোদনে জড়িয়ে গেছি, আমরা নাটক সিনেমার সাথে জড়িয়ে গেছি এবং এখন ক্রিকেটের সাথে যুক্ত হয়েছে। তো রিমার্ক হারল্যান্ড দেশের মানুষের স্বার্থে কাজ করে, দেশের মানুষের জন্য কাজ করে। মেড ইন বাংলাদেশ, এই মেড ইন বাংলাদেশকে একটা ব্র্যান্ড হিসেবে গড়ে তুলতে চাই আমরা রিমার্ক হারল্যান্ড। আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি, এই জন্যই বিপিএল এ আমাদেরকে দেখা যাবে, রিমার্ক হারল্যান্ডকে দেখা যাবে।